আগেকার দিনে যেরকম বাচ্চা হতো।
এই ভরা মাসে কোথায় আমাকে একটু ভালো মন্দ খেতে দেবে, তা না, এখন শাশুড়িকে এই ফলমূলগুলো দিয়ে আসতে হবে, উনি বসে বসে খাবে। ও বাবা গো, এদিকে আমি যে পারছি না, যাই গিয়ে দিয়ে আসি। শুধু বমি পাচ্ছে, কড়াটা খাই, কড়াটা খাই। বলছি কি শাশুড়ি মা, আপনার জন্য ফল এনেছি। থও থও, আমার সামনে থও, আমি অত ভারী জিনিস চাগাতে পারুম না। হ্যাঁ নিন। আরো পান আইনা থও, আমার পান ছাড়া কিন্তু চলে না, বলে দিলুম। বলছি কি মা, আমি একটু বাপের ঘর থেকে ঘুরে আসবো, কেননা আমি যে আর পারছি না এই অবস্থায় কিছু করতে। তুমি বাপের ঘরে যাবে, তা আমারে দেখবে কে? হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ না তোমার শাউরি পোয়াতি? দাঁড়াও বুড়ি, আমার এদিকে বাচ্চা হবে, আমার এদিকে কষ্ট হচ্ছে, নিজে আরাম করে বসে খাচ্ছে। অত ন্যাকা কান্না কাঁদতে হইব না, ওই দাইমা আসবে দুদিন পর। মা আপনি, আমার তো নয় ঠিক আছে, মা আপনিও এই বয়সে বাচ্চা নেওয়ার কি আছে? তোমারে কইতে যামু কেন? আমি পোলাপান নিব কি নিব না তোমারে বলতে হইব? সবে তো 50টা বাচ্চা কাচ্চা হইলো, এখন 100টা হোক তারপর। না না মা, আমি ওটা বলিনি, ওটা বলিনি। আইসইলে তোমার শৌর আমার বাপরে কথা দিয়েছিল যে কোনোদিনও আমার পেট খালি রাখবে না, বুঝেছো? ওই জন্যই তো যতদিন বাঁচবো ততদিনই হইব। আপনি হচ্ছে আরো অনেক আগেকার দিনের মানুষ, ওই জন্য হয়তো আপনার কোনো কষ্ট হচ্ছে না, আমার হচ্ছে। বাবা, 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 একটা হইতে গিয়েই এই হাল। পোলাপানের মা হতে গেলে একটু কষ্ট করতে লাগে, বুঝলো? আমরাও আমাদের শাউরির বেলায় অনেক কষ্ট করেছি, শাউরির বাচ্চা কাচ্চা সামলেছি, নিজের বাচ্চাও সামলেছি, শাউরির বাচ্চাও সামলেছি। মা, বলছি আপনি এরকম পান টান কেন এত খাচ্ছেন বলুন তো? আমার পান খাওয়া নিয়ে খোঁটা দিচ্ছ, হ্যাঁ? এর ফল ভালো হইব নি? আমার যে দেওর বা ননদ আসবে, তার তো ক্ষতি হবে, তাই না? কেন, তোমার স্বামী কি খায় নাকি, কোনো নেশা করে? আপনি তো আপনার ছেলের বেলায় নাকি খুব বিড়ি খেয়েছিলেন, ওই জন্য আপনার ছেলেও তো বিড়ি খায়। তা বিড়িটা তো খাওয়ারই জিনিস, তাই আমার পোলা খায়। বলছি কি মা, আপনার 20 নম্বর সন্তান, মানে আমার স্বামী তো এখন বয়স্ক হয়ে গেছে, তো আপনার বাচ্চা কাচ্চা নেওয়ার আর দরকার নেই, এটাই আপনি সমাপ্ত করুন। খবরদার, আমাকে একদম বারণ করবেন, একদম বারণ করবেন।
কি ব্যাপার, এত শোরগোল হচ্ছে কেন?
দেখ খোকা দেখ, তোর বউ কি বলছে দেখ আমারই।
তা মা 50টা বাচ্চা নেবে না 100টা বাচ্চা নেবে, সেটা তো মার ব্যাপার।
সেটা নিয়ে তুমি কেন প্রশ্ন করছো?
আচ্ছা স্বামী, আমার অন্যায় হয়ে গেছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, যাও শিগগিরই এখান থেকে।
আমাদের যেন আর হয় নাই। হ্যাঁ, একটা হইতে গিয়ে একদম চ্যাট পাট।
ধুর, আজকে আমি বাপের ঘরে চলেই যাব। এই কদিন পরেই আমার বাচ্চা কাচ্চা হবে, কে দেখবে? শাশুড়ি মা নিজেই তো পোয়াতি। চলে যাই বরঞ্চ বাপের বাড়িতে।
সব পুটলিগুলো নিয়ে নি, কাউকে জানাবো না আমি যে যাচ্ছি বাপের ঘরে। মার সাথে তো সেই 9-10 মাস ধরে কথা হয়নি। আমি গিয়ে মাকে পুরো চমকে দেব, বলবো মা দেখো আমার বাচ্চা হবে। মা, তোমার মেয়ে এসে গেছে, কতদিন পর তোমায় দেখবো। আর দেখো তোমার মেয়ে পোয়াতি, তুমি হবে দিদা। কেমন তোমাকে চমকে দিলাম। ওলো বালতি মা, তুই এইছিস? তোর সাথে কত মাস কথা হয় নাই রে মা।
মা, তুমিও পোয়াতি?
হ্যাঁ রে মা, আমিও পোয়াতি। শোন না মা, তুই তো 20 নম্বর এই ভাই বোনটারে মানুষ কইরা তারপর বাড়ি যাস, ঠিক আছে?
হায় কপাল।